হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়ের ছোট্ট একটি বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে দেখতে আমার মেয়ের 5 বছর শেষ হয়ে গেল, 6-এ পাড়া দিল। তো আজকে কোনো প্ল্যান ছিল না কেক কাটার। তো ওর অনেক জ্বর, তারপর ওর টনসিল হয়েছে। তো ওর মনটা ভালো করতে তো ওর বাবা একটা কেক নিয়ে আসলো। তো এখানে আমার হাজব্যান্ড ছিল, শ্বশুর শাশুড়ি, তারপর আমার মা, আমার জা, তারপর সাদাত ভাই আর দুই মেয়েকে নিয়ে এই কেকটা কেটে আমরা সবাই একটু মজা করলাম। তো ওর জন্মদিনের দিন ও অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ের জন্য জ্ঞান বুদ্ধি দান করে আল্লাহ তাআলা। এমনিতেও আমার মেয়েটা সবার থেকেও একটু দুর্বল, সব দিক থেকেই পিছিয়ে, পড়াশোনার দিক দিয়েও অনেক পিছিয়ে, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার দিক দিয়েও অনেক পিছিয়ে, একদম খেতেই চায় না। তো আমার মেয়ের 6 বছরের তুলনায় ও দেখতে খুবই ছোট, ও ক্লাস নার্সারিতে পড়ে। তারপর স্বাস্থ্য খুবই কম, শরীর স্বাস্থ্য একদমই শুকনা। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমার মেয়ে কিন্তু কেকটা কাটতে পারছিল না, তাই আমার হাজব্যান্ড ওকে হেল্প করলো কেক কাটতে। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমি মোবাইলটা ধরি, তোমরা ওর সাথে কেক কাটো, আমার যাকে আর আমাকে বলছিল। তো আমরা এরকম পোশাকে ছিলাম যা বসার মতোই না। তো আমার হাজব্যান্ড এখনই কেকটা নিয়ে আসছে। তো উনি প্যান্ট শার্ট পরানো ছিল, প্যান্ট গেঞ্জি, তো উনি বসে কেকটা কেটে দিল মেয়েকে। তো প্রথমেই বোনকে খাওয়ালো, তারপর বাবাকে খাওয়ালো। তো কেকটা কিন্তু একদমই মজার ছিল না, কেকটা অনেক দিন আগের ছিল ফ্রিজে। আর এই তো আমার শ্বশুরকে খাওয়িয়ে দিল, ওর দাদাকে, তারপর আমার শাশুড়িকে একটু খাওয়াই দিল। তো আমার শাশুড়ি কিন্তু আমি ফেসটা দেখাতে চাইনি, স্টিকার দিয়ে রেখেছিলাম, তারপরও উঠে গেছে। আর আমার মাকে দিল, আমাকে দিল, তারপর ওর জেঠিকে দিল, ওর জেঠিকেও আমি স্টিকার লাগিয়ে দিয়েছি, তারপর সাদাত ভাইকে দিল। তো আমরা একটু সবাই মজা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।